আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আপনাদের সামনে আসলাম কিচেন ক্যাবিনেট। এই পুরা বিজ্ঞাপনের সাথে থাকবেন, সম্পূর্ণ খরচ বলবো। এবং কাজটা করা হয়েছে আপনার কচুয়া চাঁদপুর। এটা করা হয়েছে নিচে, মাঝে বা উপরে। এটা করা হয়েছে পিভিসি বোর্ডের উপর আমরা প্রোফাইল হ্যান্ডেল লাগানো হয়েছে পিভিসি বোর্ড দিয়ে। এটা বোর্ডটাও hundred percent water proof plastic board যাকে বলে। এটা প্রোফাইল হ্যান্ডেল। অনেকে জিজ্ঞেস করেন যে এটা এটার নামটা কি। এটা প্রোফাইল হ্যান্ডেল, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এটা জং আসবে না। এবং কি আমরা নিচে যে দেখতেছেন পাল্লা খুলে দেখাচ্ছি, এটা সম্পূর্ণ হাইড্রোলিক কবজা, মানে পুরো ফুল এসএস, এটা জং আসবে না। এটা আপনার সাইডে দিলে অটোমেটিক যে লাগবে। এটা ব্যবহার করতে খুবই সুবিধা এবং কি কাজটাও সর্বোচ্চ সুন্দর। এটা আপনার যদি সম্ভবত তেল কাজটা হয়, আপনি দুই দিন তিন দিন এক সপ্তাহ পর আপনি ওয়াশ করবেন। একটু সফট কাপড় দিয়ে ওয়াশ করবেন, নরম কাপড় দিয়ে, যাতে জানি এটা দাগ না পড়ে। এটাও ডয়ার, দেখেন চামচের কাটলি ডয়ার করে দিছি। আর নিচে দুইটা, না অবশ্য তিনটা ডয়ার আর কি, উপরেটা কাটলি ডয়ার আর নিচে দুইটা আপনার বক্স ডয়ার করা আছে। এখানে আপনি নিচের অংশটা এল শেপ দেখাইলাম আপনাদের, অবশ্যই বুঝতে পারছেন। এখন এটা মাঝের অপশনটা, মাঝের অপশনটা এটা ছয় ফিট বাই দুই ফিট একটা বক্স, হ্যাঙ্গিং বক্স, মানে ঝুলানো বক্স, ঝুলানো বক্স। এটা মাঝখানে একটা করে শেলফ ব্যবহার করা হয়েছে, মানে চামচ ইটি রাখার জন্য, প্লেট প্লেট রাখার জন্য। এটা অনেক ক্ষেত্রে গ্লাস দেওয়া হয়, ক্লায়েন্ট গ্লাস পছন্দ করে নাই। অবশ্যই এই স্পেল বা মোবাইল হ্যান্ডেলের ভিতরে গ্লাস না দেওয়াই ভালো, এটা দেখতে একটু ই লাগে, আর এটা দেখতে একটু সুন্দর লাগে আপনি গ্লাস না দেওয়ানে। এটার মাঝের অপশন। এবং কি উপরে উপরে দেখতেছেন, উপরে আছে আপনার দুই সাইডে স্ল্যাব দেওয়া, মানে তাক দেওয়া, আর এক সাইডে আমরা তাক করি, তাক দেওয়া হয় না, ওই সাইডে আমরা বক্স করে দিছি, আর দুই সাইডে স্ল্যাবের উপর দিয়ে পাল্লা করে দিছি। এটা টোটাল কিচেনের যে খরচটা গেছে, এটা টোটাল কিচেনের খরচ গেছে আপনার এক লক্ষ টাকা। আশা করি পুরো বিজ্ঞাপনটা বুঝতে পারছেন বা আপনারা সহজে কাজগুলো করতে পারবেন। এটা কিচেনে এক লাখ টাকা খরচ।